সামাজিক মাধ্যমে দেশের জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রাক্তন সাংসদ মুখ্যমন্ত্রী তথা দুঃখিত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে পরিচিত এবং অশালীন মন্তব্যের অভিযোগে এক কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে থানায় মামলা করল সচেতন নাগরিক। রাজ্যের কলকামিনী পাড়া, যোগেন্দ্রনগর, প্রতাপগড়, আগরতলা স্থিত কন্টেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাস, স্বামী কৌশিক চক্রবর্তী সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী এবং সাংসদ বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে কড়া অশালীন বক্তব্যের ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল। আর এরপরই সামাজিক মাধ্যমে ওই সকল কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের গুঞ্জন শুরু হইতেই সামাজিক মাধ্যম সহ জনমনে জোর আলোড়ন সৃষ্টি হয়েছে। আর তার ওই পরিপ্রেক্ষিতে রবিবার রাতে সোনামুড়া থানায় কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে মামলা দায়ের করা হয়। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
মোদীজি এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা আসনের জনপ্রিয় সাংসদ বিপ্লব কুমার দেবজি ওনার ব্যাপারে কেমন ধরনের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল ভাষায় যে গালাগালি করছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সোনামুড়া থানা ওনার বিরুদ্ধে আমরা একটা কমপ্লেন জানালাম ওসি সাহেবের কাছে। তো এই উদ্দেশ্যে আজকে আমরা এসে ওনার বিরুদ্ধে আমরা একটা থানাতে লিখিতভাবে কমপ্লেন জানালাম। তো এটা বিষয় নিয়ে ওইদিন দেখেছেন আপনারা, আমাদের ভারতবর্ষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ যশস্বী প্রধানমন্ত্রী মাতার বাড়িতে এসেছিল সোমবারে বাইশ তারিখে। উনি যখন আসে, আমাদের সারা ত্রিপুরার যে একটা পবিত্র স্থান যেটা উদয়পুরে স্থিত মাতার বাড়ি, উনি মাতার বাড়িতে বিভিন্ন প্রকল্প উদ্বোধন করেন এবং পুজো দেন। তার প্রধানমন্ত্রী যাওয়ার পর থেকে উনি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেমন ধরনের কুরুচিকর মন্তব্য এবং উনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, উনি কিভাবে সোশ্যাল মিডিয়ার ভেতরে কিভাবে দ্রুত গতিতে উনি ভাইরাল হবে, ভাইরাল হওয়ার উনি ওই চিন্তাধারা নিয়ে উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের যিনি বর্তমান লোকসভা আসনের সাংসদ, ওনার ব্যাপারে কেমন ধরনের বক্তব্য, এটা আপনারা মিডিয়ার মাধ্যমে ভাইরাল হচ্ছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুব দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে। উনি জানি না ওনার মাথা মাথার মধ্যে কি আছে এবং ওনার পেছনে কারা আছে, ওনার পেছনে।
আপনারা শুনলেন মামলা দায়েরকারীর বক্তব্য। সে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানায়, নিজেকে সামাজিক মাধ্যমে ভাইরাল করার নেশায় দেশ এবং রাজ্যের গুণীজনদের নিয়ে এ ধরনের মন্তব্য কিছুতেই মানা যায় না। তাই ওই সকল ক্রিয়েটারদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সমাজকে সঠিক দিশা দেখানোর আর্জি জানিয়ে তার এই অভিযোগ দায়ের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।